হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও একটি নতুন বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নারী বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনার কাছে নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন। নারী পাগলের মতো ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য এবং নারী নিজে থেকে এসে আপনাকে নিজের মুখে আপনাকে বলবে, মিলন সহবাস করার কথা বলবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, সে সম্পর্কে আপনার ভাবি হতে পারে, সম্পর্কে আপনার চাচি হতে পারে, সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন হতে পারে, অথবা আপনার সম্পর্কে সে মামি হতে পারে। এক কথায় আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, আর সে মেয়ে বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই। এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি সেই মেয়েকে আপনার কাছে নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে মিলন সহবাস করার জন্য এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন আবার যে আপনি যে নারীর সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন এবং যে নারীর দেহভোগ করতে যাচ্ছেন, সেই নারীকে আপনি বলছেন তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, কিন্তু সে আপনাকে এইটা বলার পর সে আপনাকে উল্টো অপমান করছে এবং সে এখন আপনাকে দেখলে দূরে দূরে থাকে এবং সে আপনাকে পাত্তা দেয় না এবং আপনার কথা সে সহ্য করতে পারে না। আপনার কথা কেউ যদি বলে তাহলে তার উপর রেগে যায় এবং তাকে সহ্য করতে পারে না, আপনাকেও সহ্য করতে পারে না, আপনার কথা যাই বলে তাকেও সহ্য করতে পারে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কাজ করবেন, সে নিজে থেকে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে সে নিজে থেকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনি যে কোনো নারীকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন, নারী মিলন করার জন্য পাগলের মতো ছুটে চলে আসবে আপনার কাছে, কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যেভাবে বলবো সেভাবে শুধু মেনে কাজ করবেন, যেভাবে বলবো অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। আপনারা অনেকেই আছেন যে যে নারীকে আপনার ভালো লাগছে সেই নারীর জন্য অনেক কবিরাজের কাছে গেছেন এবং ইউটিউবে দেখে দেখে অনেক ভিডিও দেখে কাজ করছেন, কিন্তু আপনি ফলাফল পাচ্ছেন না এবং আপনি কোনোভাবেই সফল হতে পারতেছেন না। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এই ভিডিওটি দেখে একটাবার আপনারা কাজ করেন আর এই নকশাটি দিয়ে একটাবার কাজ করেন, আর আমি যেভাবে বলবো সেভাবে শুধু আপনারা অক্ষর অক্ষরে নিয়মটা মেনে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আমি 100% গ্যারান্টি সহকারে বলছি আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে মিলন সহবাস করার জন্য এবং নারী নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং নারী নিজে থেকেই এসে আপনাকে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কি করলে নারী নিজের ইচ্ছাই আপনার কাছে মিলন সহবাস করার জন্য ছুটে আসবে কিভাবে কি করলে আমি এখন এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আরেকটি কথা, আপনারা যদি কাজ না করতে পারেন যে কোনো কারণবশত, আপনার দ্বারা যদি কাজটি করা সম্ভব যদি না হয়, এত নিয়ম কানুন যদি আপনি না মানতে পারেন, অথবা আপনার দ্বারা এই কাজটি করা সম্ভব হচ্ছে না যে কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে, এখন আমি সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন আর ধৈর্য সহকারে শুনবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করতে হবে রবিবার রাতে। রবিবার রাতে আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে। আর রবিবার রাত ছাড়া অন্য কোনো রাতে অথবা অন্য কোনো দিনে যদি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। রবিবার রাতেই এই নকশাটি অঙ্কন করতে হবে। আর অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, কেউ যাতে না বুঝতে পারে, গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে রবিবার রাতে আপনি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম। লাল কালির কলম দিয়ে কিন্তু নকশাটি অঙ্কন করতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, রবিবার রাতে আপনি একটি লাল কালির কলম আর একটি সাদা পেজ সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে যেখানে অঙ্কন করা আছে সেখানে সেইভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন মাঝখানে লেখা আছে মেয়ের নাম, ওইখানে লিখবেন আপনি যে মেয়েকে আপনার কাছে নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার কাছে নিয়ে এসে আপনি আপনার বিছানায় মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই নারীর নাম যেটা, সেই নারীর নামটি ওইখানে লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি আম গাছের আপনি গোড়ায় যাই আপনি একটুখানি গর্ত করবেন। গর্ত করে আপনি নকশাটি আপনি পুঁতে দিবেন। অন্য কোনো গাছের গোড়ায় যদি আপনি নকশাটি পুঁতে দেন তাহলে কিন্তু হবে না। আম গাছের গোড়ার নিচে আপনাকে নকশাটি পুঁতিয়ে দিতে হবে। আর পুঁতিয়ে দেওয়ার সময় শুধু আপনি যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার কাছে নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন সেই নারীর যে নাম, সেই নাম ধরে আবারও আপনাকে একটাবার বলতে হবে যে অমুক নারী আমার কাছে ছুটে আইন, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলে আম গাছের গোড়ায় আপনি নকশাটি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 5 ঘন্টা পর নারী যেখানেই থাকুক, যেই অবস্থায় থাকুক, আপনার কাছে ছুটে চলে আসবে মিলন সহবাস করার জন্য।
এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য পাগল হয়ে যাবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে ছটফট ছটফট করবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে পাগলের মতো ছুটে চলে আসবে আপনার কাছে। এসে আপনাকে সে নিজে থেকে কাপড়গুলো আপনাকে সে লাগাতে বলবে এবং সে নিজে থেকেই আপনার কাছে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।